হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি যে সমস্ত অ্যান্ড্রয়েড ইউজাররা আমাদের মোবাইলের মধ্যে যে vibration মোড রয়েছে, এই vibration মোড কিন্তু আমার অন রয়েছে এবং এই অবস্থাতে যদি কেউ ফোন করে তাহলে কিন্তু আমার মোবাইলে vibration করবে না, শুধুমাত্র মুড অবস্থায় থাকবে। তো এটা যাদের প্রবলেমটা হচ্ছে তাদের জন্য কিন্তু ভিডিওটা করা। তো এটার প্রবলেম সলিউশন আছে, তো সলিউশন করার জন্য আমার ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখতে হবে। তো ভিউয়ার্স, এটি করার জন্য আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে এসেছি। তো আমরা আমাদের মোবাইলের সেটিংসের মধ্যে চলে আসব। সেটিংসের মধ্যে আসার পরে এখানে একটা অপশান খুঁজে নেবেন, সাউন্ড অ্যান্ড vibration. তো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবেন ভাইব্রেট ফর ইনকামিং কলস। তো এটার উপর আপনারা ক্লিক করবেন। তো এটা দেখতে পাবেন নেভার ভাইব্রেট বলে রয়েছে বা নো ভাইব্রেট বলে সিলেক্ট করা রয়েছে। তো এটাকে এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে অ্যালাউস ভাইব্রেট বা অন ভাইব্রেট। এটার উপর আমরা ক্লিক করে দেবো। তো এবার যদি আপনি ফোন করেন তাহলে দেখতে পারবেন যে আপনার ভাইব্রেট করছে। আর যদি এখানে নিচে যদি আপনি এটা করতে চান, নিচেটা রয়েছে vibrate first then running ring grandly. তো এটা হলো যে আপনার নিচে সর্বনিচে যে সেটিংসটা রয়েছে, এটার কারণ হলো যে আপনার যদি আপনি দুটো একসাথে করতে চান, অর্থাৎ রিংটন জোরে বাজবে আবার ভাইব্রেশনও হবে, ঠিক আছে। যদি এই দুটোই একসাথে করতে চান তাহলে কি হবে, আপনি নিচেরটা দিতে পারেন। আর যদি শুধু ভাইব্রেট করে তাহলে আপনি মাঝারটাই সিলেক্ট করুন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকুন।